আসসালামু আলাইকুম পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশে বর্তমানে এই দখলদার ইনুজ বাহিনীকে বিভিন্ন জন বিভিন্ন বিভিন্ন শ্রেণী মানুষ নামে অভিহিত করছে কেউ বলছে এটা আয়ামে ইউনুসিয়া যুগ কেউ বলছে এটা শয়তান ইবলিসের যুগ কেউ বলছে এটি দর্শনের যুগ কেউ বলছে এটি সিনতায়ের যুগ কেউ বলছে এটি মভের মুল্লুকের যুগ বিভিন্ন নামে বিভিন্ন জন অভিযুক্ত করছে আমি একজনের কথাটি আমাকে খুব ভালো লেগেছে একজনের একটি কথা উনি বলেছেন এটি হচ্ছে আয়ামে ইনুসিয়া যুগ আর উনি এটি বলতে চেয়েছেন যে আয়ামে জাহিলাতের যুগের সাথে তুলনা করে উনি বলেছেন এটি আয়ামে ইনুসিয়া যুগ মানে আয়ামে জাহিলাতের যুগে ছিল দর্শন খোন ডাকাতি চুরি চিন্তায় কোন শাসন ব্যবস্থা ছিল না এখনো বাংলাদেশে কোনো শাসন ব্যবস্থা নেই কোনো সরকার নেই কোনো আইন শৃঙ্খলা নেই তাই ওই শাসন ব্যবস্থার সাথে তুলনা করে এই ভদ্রলোক বলেছেন নাম দিয়েছেন আই এ ইনুসিয়া যুগ তো আসলে এর কতটুকু সত্যতা আছে আসুন এগুলো আমরা নিয়ে একটু বিচার বিশ্লেষণ করি দেখি আসলে কেন এরা এগুলো বলেছেন আমরা সাম্প্রতিককালে একটি ঘটনা দেখেছি যে বিবিসি বাংলাতে এই নিউজটি হয়েছে যে সেটি হচ্ছে যে দেখেছি যে সতেরোই ফেব্রুয়ারিতে ঢাকা টু রাজশাহী রুটে একটি বাসে ডাকাতি হয় সেই সেই বাসে সাড়ে তিন ঘন্টা ডাকাতি হয় একজন নারীকে দর্শন করা হয় এবং অন্য অন্য নারীদেরকে শ্লোতাহানি করা হয় আমরা দেখেছি ড্রয় একটি রিপোর্ট হয়েছে যে বনশ্রীতে প্রকাশ্যে একজন স্বর্ণ ব্যবসায়ীকে যার নামানোর হোসেন তার কাছ থেকে একশো ষাট গড়ি স্বর্ণ এবং এক লাখ টাকা চিন্তাই করেন ছিনিয়ে নেওয়া হয়েছে আমরা দেখেছি ডেবিল হান্ট নামে বাংলাদেশের আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে গণহারে গ্রেপ্তার করছে এবং জন লোককে গ্রেপ্তার করেছে দিনে আরেকটি রিপোর্ট আমরা দেখেছি গত চব্বিশ ঘন্টায় একশো জনের দর্শন হয়েছে পুলিশের হিসাব অনুযায়ী শুধু ডাকাতি ছত্রিশটি হত্যা চৌন্নটি সিনতাই একশো ছেচল্লিশটি চুরি এবং আটটি ডাকাতি হয়েছে এই রিপোর্টটি প্রকাশিত হয়েছে আমরা আরো দেখেছি যে বিবিসিতে একটি রিপোর্ট হয়েছে যে বাংলাদেশে মৌলবাদের উত্থান হচ্ছে বইমেলায় সভ্যসাচী প্রকাশনের স্টলে হামলা হয়েছে বাউল আব্দুর রশিদ সরকারের মাজারে হামলা হয়েছে এবং এখানে অনেক ভক্তবৃন্দুদেরকে পিটিয়ে আহত করা হয়েছে রক্তাক্ত করা হয়েছে গত ছয় মাসে আশিটুর বেশি মাজারে হামলা হয়েছে প্রথম আলতের রিপোর্ট হয়েছে তেইশে জুনে শহীদ মিনারে বাংচুর হয়েছে শীর্ষ জঙ্গিদেরকে ছেড়ে দেওয়া হয়েছে নারীদের ফুটবল খেলা বন্ধ করে দেওয়া হয়েছে মেহাজাবিন চট্টগ্রামে একটি সুর সুরম উদ্বোধন করতে গিয়ে ফেরত আসতে হয়েছে এই হচ্ছে আয়ামে ইনিসিয়া যুগের সামান্য কিছু কৃতকর্মের উদাহরণ ফল প্রমাণ আসুন আরেকটু দেখি তারপরে আমরা কনক্লুশনে যাই কালের কণ্ঠতে একটি প্রকাশ সংবাদ হয়েছে শহীদদের শ্রদ্ধা জানাতে ফুলকুরাতে যাওয়া শিশুকে দর্শন কালের কণ্ঠ খুলনায় গণদর্শনের শিকার গৃহবধূ যুগান্তর অস্ত্রের মুখে তুলে নিয়ে গার্মেন্টস কর্মীকে সংঘবদ্ধ দর্শন সময় নিউজ দুই বান্ধবীকে সংঘবদ্ধভাবে দর্শন করা হয় জাগো নিউজ দর্শনের শিকার চতুর্থ শ্রেণীর ছাত্রী কালের কণ্ঠ বড় লেখায় গড়েডুকে পাঁচ বছরের শিশুকে দর্শন যুগান্তর নারী ফুটবলারকে হত্যা ও দর্শনের হুমকি প্রথম আলো গাজীপুরে শিশুকে দর্শনের পর হত্যা কালবেলা স্কুল ছাত্রীকে হাত পা বেঁধে দর্শন প্রথম আলো যাত্রা বাড়িতে বাক প্রতিবন্ধী শিশুকে দর্শন প্রথম আলো আমি যে রিপোর্টগুলো পড়েছি যে তথ্যপত্রগুলো উপাত্রগুলো গুণ করেছি সেগুলো বাংলাদেশ এবং আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি ডয়েছে প্রথম আলো সহ কালের কণ্ঠসহ সহ এই পত্রিকাগুলো থেকে নিয়ে পড়েছি সো আমার এই রিপোর্টটিকে কেউ প্রশ্ন করা বা মিথ্যা বলা বা কোনো সুযোগ বা অবকাশ নেই যেহেতু একদম স্বনামধন্য পত্রিকাগুলো রিপোর্ট করেছে সো এখন আমার প্রশ্ন হচ্ছে আমরা কি এই যুগকে জাহাইলাতি যুগের সাথে তুলনা করে আয়ামে ইনুসিয়ার যুগ আমরা বলতে পারি না তো আমি যদি দেখি আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই সময়ে বর্তমানে বাংলাদেশে যা চলছে এবং যা হচ্ছে এই সভ্যতার যুগে পৃথিবী যেখানে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ যেখানে এগিয়ে যাচ্ছিল সেই জায়গাটিকে উন্নয়নের চাকাটাকে থামিয়ে যেইভাবে বাংলাদেশে ধর্ষণ করা হচ্ছে চিন্তাই করা হচ্ছে চুরি করা হচ্ছে ডাকাতি করা হচ্ছে মানুষের জীবন কেড়ে নেওয়া হচ্ছে মানুষের বাড়ি বাড়িঘরে আগুন দেওয়া হচ্ছে লুটপাট করা হচ্ছে ধ্বংস করা হচ্ছে এটাকে আমি নিশ্চয়ই ভদ্রলোকের সাথে তুলনা করে বলতে পারি এটা একটা সত্যি একটা আয়ামে ইনুসিয়া যুগ আয়ামে ইনুসিয়া যুগ এবং আয়ামে ইনুসিয়ার যুগের শাসক ইনুস তার বুইরা বয়সে কি বিমরতি ধরেছে রাষ্ট্র ক্ষমতা দখল করার একটা বুইরা খাটাস একটা বুইরা খাটাস মানুষের নিরাপত্তা দিতে পারে না আবার আরেকটা বুইরা খাটাস জাহাঙ্গীরকে স্বরাষ্ট্র উপদেষ্টা বানিয়েছে কোন নারীদের নিরাপত্তা দিতে পারে না মিস্টার জাহাঙ্গীর আপনাকে আমি প্রশ্ন করি আপনি একজন আর্মি অফিসার ছিলেন আপনি আপনি এত বড় শয়তান হতে পারেন না আপনি চিন্তা করে দেখুন যে নারীদেরকে ইজ্জত নেওয়া হচ্ছে যে নারীদেরকে দংশন ধ্বংস করা হচ্ছে যে নারীদেরকে গায়ে হাত দেওয়া হচ্ছে দর্শন করা হচ্ছে আপনার পরিবারের কোন সদস্যকে যদি গায়ে হাত দেওয়া হয় অন্য টান দেওয়া হয় বুকে হাত দেওয়া হয় আপনার পরিবারের কোন সদস্যকে যদি দর্শন করা হয় তাহলে আপনার অনুভূতিটা কেমন হবে এটা ষরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আপনাকে প্রশ্ন আপনি একজন আর্মি অফিসার ছিলেন আর বুজা খাটাস ইনুস আপনার কাছে প্রশ্ন খাটাসনুস আপনাকে সবাই আইএমএ আইএমএ জাহাইলের সাথে তুলনা করে আপনাকে আইএমএ এনুসিয়া যুগ বলছে আপনার পরিবারের কোন সদস্য যদি ধর্ষণ করা হয় আপনার কেমন লাগবে অনেকে বলছে যে আপনি সমকামী আপনার খারাপ নাও লাগতে পারে আপনি অন্য পন্থার মানুষ বাট বুঝা খাটাস এনুস আপনি কি ভুলে গেছেন বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য বাংলাদেশের মানুষ যখন জেগে ওঠে তখন কিন্তু কেউ কোন স্বৈরশাসকী পালাতে পারেনি আপনি তো কোনো বাংলাদেশের কোন খবর রাখেন না কোনো খবর দেখেন না আপনি শুধু এই দেশ থেকে কিভাবে টাকা পাচার করে আপনি সামাজিক সুদের ব্যবসা করতে পারবেন সেটি নিয়ে ব্যস্ত দেশ থেকে আপনি টাকা পাচার করছেন আপনি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নির নেতাকর্মীদেরকে হত্যা করছেন জেলে দিচ্ছেন তাদের ব্যবসা প্রতিষ্ঠান ঝালিয়ে দিচ্ছেন তাদের ঘরবাড়ি বাড়ি পুড়িয়ে দিচ্ছেন এটাকে হাইলাতির যুগের সাথে তুলনা করে আপনাকে ইনুসিয়া যুগ বলবে না মানুষ অবশ্যই বলবে এবং আপনি মনে করছেন যে আজকে সেনা প্রহরাই থেকে আপনি রক্ষা পাবেন আপনি রক্ষা পাবেন না আপনাকে আপনার মতো বুইরা খাটাসকে এই বাংলাদেশের মানুষ রক্ষা করবে না ক্ষমা করবে না আপনার কোনো ক্ষমা নেই আপনার বিচারে বাংলার মাটিতে হবে সেটা আপনি মনে রাখবেন আপনাকে আর পরিণতি ভোগ করতে হবে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু আসসালাম আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সম্মানিত দর্শক দু হাজার পঁচিশ সনের ডিসেম্বর মাসে আমাদের জাতীয় নির্বাচন হবে এবং এই বিষয়ে বিএনপি প্রায় শতভাগ শক্তি নিয়োগ করে তাদের যত রাজনৈতিক কৌশল রয়েছে সেই কৌশল দিয়ে সরকারের উপর চাপ সৃষ্টি করে চলেছে সরকার খুব দ্রুত নির্বাচন দেবে এরকম ইচ্ছা তাদের কখনোই ছিল না এবং এখনো পর্যন্ত কোনো সংকেত তাদের নেই যে তারা সত্যিকার অর্থে অনেস্টলি সদভাবে একটি নির্বাচন দেবে এরকম কোনো লক্ষণ তাদের মধ্যে দেখা যাচ্ছে না কিন্তু বিএনপির মতো একটা বড় রাজনৈতিক দলের সঙ্গে সংঘাতে জড়ানো এই মুহূর্তে সরকারের পক্ষে সম্ভব নয় এজন্য বিএনপিকে। শান্ত রাখতে তাদের সঙ্গে আলোচনার পথ উন্মুক্ত রাখার জন্য বিএনপির যে দাবি সেই দাবির প্রতি সহমর্মিতা জানিয়ে ডক্টর মোহাম্মদ ইনুচির পক্ষ থেকে যেটা বলা হয়েছে যে হ্যাঁ সেই ডিসেম্বরে নির্বাচন হতে পারে আপনারা যদি চান তো নির্বাচন হবে আর এটা শুনে বিএনপির যারা লোকজন রয়েছে তারা মহা খুশি এবং তারা বলার চেষ্টা করছে যে এই সরকার যদি এই নির্দিষ্ট সময়ের মধ্যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করে তাহলে যেভাবে এই সরকার শপথ নিয়েছে এগুলো নিয়ে বিএনপি প্রশ্ন করবে না বা এই সরকারের যে ত্রুটিগুলো রয়েছে বিচ্ছুতিগুলো রয়েছে এগুলো নিয়ে বিএনপি প্রশ্ন করবে না এর কারণ হল এখন নির্বাচনের মাঠ যেভাবে টকবগিয়ে ফুটছে তাতে করে নির্বাচনের শিডিউল ঘোষণা করার সঙ্গে সঙ্গে প্রায় সকল প্রশাসন থেকে শুরু করে সকল কিছু বিএনপির কর্তৃত্বে চলে যাবে এবং নির্বাচনের যে আবহাওয়া ডামাডুল অ্যাবসলিউটলি বিএনপির পক্ষে চলে যাবে তখন ডক্টর মোহামেদ ইনুস বা তার সরকারে যারা কর্তা ব্যক্তি রয়েছেন বা পাওয়ার ফ্যাক্টর রয়েছেন তারা কেউ বিএনপির পক্ষে মানে বিপক্ষে কোনো ক্রিয়া বা প্রতিক্রিয়া দেখাতে পারবে না বিএনপি তার নিজের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবে এটা বিএনপি খুব ভালো করে জানে এই জন্য বিএনপি সেটা চেষ্টা করে যাচ্ছে অন্যদিকে সরকার তার পরিণতি খুব ভালো করে বুঝতে পারছে যে তারা যদি কোনো অবস্থাতে ফেল করে তাদেরকে যে তারা যেভাবে ক্ষমতা এসেছে এবং ইতিমধ্যে তারা যে সকল সঙ্গী সাথী জুটিয়ে ফেলেছে এবং ইতিমধ্যে তারা যে সকল কর্মকাণ্ড করে ফেলেছে এ সকল কর্মকাণ্ডের কড়ায় গন্ডায় যদি হিসাব নেওয়া হয় চুলচেরা বিশ্লেষণ করা হয় তাহলে এখন যারা আছে তাদের যে আগামী দিনের পরিণতি সেই পরিণতিটা কতটা নির্মম নিষ্ঠুর ভয়াবহ অথবা জান্নাতের সুবাতাসের মতো বা জান্নাতি ফুলের মতো সুভাসময় হতে পারে এটি তারা বোঝেন চিন্তা করেন এবং ঘামান আর এই ঘামানোর কারণে কি হচ্ছে এমন কতগুলো বিষয় তারা তৈরি করে ফেলেছে যে বিষয়গুলো নিয়ে জনমত যে বিষয়গুলো নিয়ে আমলাতন্ত্র যে বিষয়গুলো নিয়ে বিচার বিভাগ এবং অনেকগুলো পক্ষ বিপক্ষ দেশি বিদেশি সংস্থা নানা রকম প্রতিবন্ধকতা তর্ক বিতর্ক শুরু করেছে এবং যা কিনা আলটিমেটলি ডিসেম্বরের নির্বাচনকে একেবারে শতভাগ অনিশ্চিত করে তুলেছে যেমন ধরুন অলনে ছাড়েন এই মুহূর্তে জাতিসংঘের মানবাধিকার কমিশন একটা রিপোর্ট দিল জুলাই আগস্ট বিপ্লব নিয়ে তো সেখানে তারা সেই আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত যে সকল কর্মকাণ্ড ঘটেছে তার জন্য শেখ হাসিনার প্রশাসন তাদেরকে দায়ী করেছে আর পাঁচ তারিখের পরে পনেরো তারিখ পর্যন্ত যে কিছু ঘটনা ঘটেছে স্পেসিফিক্যালি কাউকে দায়ী না করে সেই বিষয়গুলো যে উল্লেখ করেছে তা নিঃসন্দেহে ডক্টর মোহাম্মদিনছে সরকারের উপর একটা বিরাট মনস্তিত্বিক চাপ বৃদ্ধি করে ফেলেছে ছাত্ররা এবং সমন্বয়করা ইতিমধ্যে বেশ কয়েকটি রাজনৈতিক দল গঠন করার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে এবং কোনো কোনো সমন্বয়ক তারা সেই উপদেষ্টা মণ্ডলীর যে উপদেষ্টা পরিষদ সেখান থেকে তারা পদত্যাগ করে এই রাজনীতিতে তারা অংশগ্রহণ করবেন এবং রাজনৈতিক দলের প্রধান হবেন বা ব্যক্তি হবেন তো বোঝার চেষ্টা করুন যে তারা যদি দেড় বছর দুই বছর ক্ষমতায় থাকার একটা নিশ্চিত গ্যারান্টি সেই গ্যারান্টি থেকে বের হয়ে রাজনীতির অঙ্গনে তারা তখনই আসছেন যখন এই যে তাদের উপদেষ্টা মণ্ডলিতে থাকা তারপরে বর্তমান সুযোগ সুবিধা এই সুযোগ সুবিধার চেয়ে আরও বড়ো সুযোগ সুবিধা বৃহত্তর পরিসরে তারা শতভাগ নিশ্চিত না হয়ে কোনো অবস্থাতে রাজনীতিতে নামার মতো ঝুঁকি তারা নেয়নি এর কারণ হলো আমরা এই অল্প সময়ের মধ্যে দেখেছি যে সমন্বয় যাদেরকে আমরা অনেকে বাচ্চা বলি তরুণ বলি যুবক বলি বা তাদেরকে তাচ্ছিল করার চেষ্টা করি কিন্তু তাদের বুদ্ধিমত্তা তাদের প্রজ্ঞা তাদের চিন্তা চেতনা তাদের কর্মেও এমনকি তাদের দুষ্টমি এবং সমন্বয়ক নাম পরিচয় ব্যবহার করে ইতিমধ্যে যারা বড়ো বড়ো অপকর্ম করেছে তো সেই সকল কর্মকাণ্ডের কাছে প্রচলিত যারা রাজনীতির টাউট বাটপার তারা রীতিমতো শিশু যারা বড়ো বড়ো নেতা তারা রীতিমতো টাস্কি খেয়ে গেছে এটা কী করে সম্ভব সমন্বয়কদের সাথে যদি আপনারা কথা বলেন বা ঘনিষ্ঠ কেউ আত্মীয়স্বজন হন আপনারা জানবেন যে বড় বড় রাজনৈতিক দলের আমি নাম বললাম না বড়ো বড়ো মানুষ এদেরকে টেলিফোন করে যে সকল অনুনয় বিনিময় করে এদের অফিসে গিয়ে যে সকল বড়ো বড়ো রাজনৈতিক নেতারা বসে থাকে এতে স্পষ্ট হয় যে এই মুহূর্তে তারা ক্ষমতার কোন পর্যায়ে রয়েছে ফলে তাদেরকে এই ক্ষমতার একটা ব্যালেন্স পর্যায় থেকে বা ব্যালেন্স পর্যায়ে রেখে বিএনপি যদি